কোরআন দিয়ে যারা কথা বলবে পৃথিবীতে, নবীজি বলেন তারা সত্য কথা বলে। আজকে থেকে হাদিস দ্বারা প্রমাণ পাওয়া গেল কোরআনের বাইরে যত কথা আছে এই কথার ভেতরে ভেজাল আছে না নেই? এখানে কথা শুনতে হলে কোরআনের কথা শোনা লাগবে। আমান আমিলা বিহি উজিরা, এমনকি কোরআন দিয়ে যারা আমল করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবে। এসে আজকে বাংলাদেশের আলেম ওলামা এবং সাধারণ জনতা সবাই কিন্তু প্রায় এক কথা জানাচ্ছে যে নারী কমিশন যেটা বানিয়েছে এটা বন্ধ করা লাগবে, কারণ এগুলো একটা কোরআনের আমল না। এখানে 13টা পয়েন্ট আছে যে সব আমি লিখে গেছি, একটা পয়েন্টও কোরআনের না। যতগুলো পয়েন্ট লিখেছে এখানে বলতে গেলে প্রায় 20 মিনিট যাবে। সুতরাং আমি এক কথায় জবাব দিতে চাই, আমরা আমল করবো। এদেশে 92 ভাগ আমরা মুসলমান, কোরআনের আমল ছাড়া কোনো আমল আমরা রাজি না। আপনি অন্য কোনো আমল করলে যে কিছু পাবেন না তা না, পাবেন। কিয়ামতের দিন হয়তো আল্লাহ বাদ দিয়ে নিজে ফেরেশতাদের দিয়ে নবী রাসূলদের দিয়ে আপনার পুরস্কারটা দিয়ে দেবে। কিন্তু কোন মানুষ যদি পৃথিবীতে কোরআনের আমল করতে পারে, আল্লাহ নিজের হাতে পুরস্কার। আমার মনে হয় এখানে, আমি ভুল বলছি কিনা জানি না, তাহলে।